অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, প্রতিশ্রুত সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষকেরা পূর্ণদিবস কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করে। রবিবার তিরিশে জুন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে বেলা বারোটা থেকে একটা পর্যন্ত এই অবস্থান কর্মসূচি পালিত হয়। কুয়েট শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল হাসিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ আলমগীর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত এ অবস্থান কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ তাদের দাবির সপক্ষে যুক্তি তুলে ধরে বক্তৃতা করেন। এখনও পর্যন্ত দাবি আদায় না হওয়ায় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সাথে একাত্মতা পোষণ করে কুয়েট শিক্ষক সমিতি পহেলা জুলাই থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি পালনের কর্মসূচি ঘোষণা করে।
দিন কর্মবিরতি পালন করছি এবং বারোটা থেকে একটা পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। আমাদের আজকের দিনের মধ্যে যদি বাংলাদেশ বাংলাদেশ সরকার আমাদের এই প্রজ্ঞাপন এবং আমাদের সাথে আরো কিছু যে দাবি আছে সেই দাবিগুলো যদি না মেনে নেন, তাহলে আগামীকাল থেকে আমরা সর্বাত্মক কর্মসূচি সর্বাত্মক কর্মবিরতিতে যাব এবং এই সর্বাত্মক কর্মবিরতিতে আমরা একাডেমিক এবং প্রশাসনিক উভয় প্রকার কাজ থেকে বিরত বিরত থাকব এবং এই আন্দোলন ততদিন পর্যন্ত চলমান থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশ সরকার আমাদের আমাদের দাবি মেনে নেবেন না। আশা করি সরকার খুব দ্রুত আমাদের এই দাবি দাবা মেনে নেবেন এবং আমরা একাডেমিক এবং প্রশাসনিক কাজে আমরা ফিরে যাব। জয় বাংলা।
বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুপার গ্রেডে প্রবর্তন এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে প্রায় তিন মাস ধরে আমরা বিভিন্ন কর্মসূচি আন্দোলন দিয়ে আসছি। আমাদের প্রজ্ঞাপন যে বৈষম্যমূলক প্রজ্ঞাপন জারি করা হয় তেরোই মার্চ, তারপর থেকে আমরা বিভিন্ন ধরনের শান্তিপূর্ণভাবে কর্মসূচি দিয়ে আসছি, যার মধ্যে আমরা আমাদের গণস্বাক্ষর ছিল, আমাদের মানববন্ধন ছিল, আমরা বিভিন্ন ধরনের বিবৃতি দিয়েছি, আমরা কালো ব্যাজ ধারণ করেছি, আমরা প্রতীকী কর্মবিরতি পালন করেছি। এরপরে অত্যন্ত পরিতাপের বিষয় যে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে সেভাবে কোনো যোগাযোগ করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে গত পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ আমাদের অর্ধদিবস কর্মবিরতি ছিল এবং সাতাশ তারিখ ঘন্টা আমাদের অবস্থান কর্মসূচি। এরপরও আমাদের সম্পূর্ণ যোগাযোগ না রাখায় আজকে আমাদের পূর্ণ দিবস কর্মবিরতি হয়েছে। যদি আজকের ভিতরে আমাদের কোনো ধরনের সমস্যার সমাধান না হয়, তাহলে আগামী কাল থেকে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে, পাবলিক যত বিশ্ববিদ্যালয় আছে সেই সকল বিশ্ববিদ্যালয়ের যে কর্মসূচি তার সাথে একত্রিত ঘোষণা করে আগামীকাল থেকে আমাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত সর্বত্র কর্মবিরতি পালন করা হবে। এই কর্মবিরতির মধ্যে আমাদের একাডেমিক, আমাদের প্রশাসনিক বা অন্য যে ধরনের কার্যক্রম আছে সবগুলো অন্তর্ভুক্ত থাকবে।